বলুন।
ঘাটালবাসীকে আসার কথা শুনোচ্ছি যে ঘাটালের বন্যা পরিস্থিতি উন্নতি হওয়ার ফলে ঘাটালের মধ্যে বাস চলাচল আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাচ্ছে। আজ বিকেল থেকে Kharar, ইরপলা, মারুর, সুলতানপুর রুটে বাস চলাচল শুরু করবে এবং আগামীকাল সকাল থেকে যে Kharar, ইরপলা, মারুল, সুলতানপুর রুটে বাস চলাচল স্বাভাবিক হবে। কয়েকদিনের টানা বৃষ্টির ফলে গত সোমবার থেকে ঘাটাল থেকে Kharar, ইরপালা, মারুর, সুলতানপুর রুটে বাস চলাচল বন্ধ ছিল দীর্ঘ এক সপ্তাহ। আজ বিকেল থেকে বাস চলাচল স্বাভাবিক হবে এবং আগামীকাল সকাল থেকেই Kharar, ইরপালা, মারুল রুটে বাস চলাচল স্বাভাবিক হবে। আমাদের এদিকে
মেদিনীপুর।
ঘাটাল মেদিনীপুর রুটে গতকাল রোববার থেকে বাস চলাচল স্বাভাবিক হয়েছে। গত শুক্রবার থেকে বর্দার চৌকনে জল মরার ফলে বর্দার উপর দিয়ে রোড, বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে Ramjibanpur, আরামবাগ, তারকেশ্বর, বর্ধমান রুটে বাস চলাচল স্বাভাবিক হয়েছে। আর পাঁশকুড়া স্টেশনে জল কমার ফলে ঘাটাল পাঁশকুড়া বাসগুলি পাঁশকুড়া স্টেশন পর্যন্ত যাচ্ছে। বাকি ছিল শুধু Kharar থেকে Kharar, ইরপালা, মারুল, সুলতানপুর রুটে বাস চলাচল বন্ধ ছিল। তাই আজ বিকেল দিকে Kharar, ইরপালা, মারুল, সুলতানপুর রুটে বাস চলাচল শুরু করবে এবং আগামীকাল সকাল থেকে ঘাটাল, Kharar, Kharar থেকে Kharar, ইরপালা, মারুল, সুলতানপুর বাস চলাচল স্বাভাবিক হবে। দীর্ঘ আট দিন ওই রুটে বাস চলাচল বন্ধ ছিল, তার ফলে আগামীকাল থেকে ঘাটাল মহকুমার উপর সমস্ত রুটে বাস চলাচল স্বাভাবিক হয়ে যাচ্ছে।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, ওটা দিয়ে বর্ধমান যাওয়া যাবে? বর্ধমান দিয়ে কোনটাতে যাবেন?
হ্যাঁ, বর্ধমান যাওয়া যাবে, ওই আরামবাগের উপর দিয়ে যাবে,
কোটাতে যাবে না মাগুরুলের উপর দিয়ে যাবে?
হ্যাঁ মারুল দিয়েও যাবে। যেহেতু আজ বিকেল থেকে গাছ চলাচল শুরু হচ্ছে এবং আগামীকাল যেহেতু ওই Kharar, ইরপালা, মারুল রাস্তা জেগে যাচ্ছে, ফলে ঘাটাল থেকে যে গাড়িগুলো তারকেশ্বর বা বর্ধমান যায় সেই গাড়িগুলো যেতে পারবে।
কোনটাতে যাবে? কোনটাতে যাবে?
আমার এই ঘাটাল থেকে বর্দার চৌকর হয়ে সুলতানপুর মারুলের উপর দিয়ে হয়ে হাজিপুরে মিট করবে, হাজিপুরে যেয়ে উঠে ওই সোজা আরামবাগ বর্ধমান চলে যাবে।
আর Ramjibanpur দিয়ে যাওয়ার কোনো সমস্যা নেই?
না, আর কোনো সমস্যা নেই। ঘাটাল মুখে ঘাটাল মহকুমার উপর দিয়ে আর বাস চলাচল কোনো সমস্যা থাকছে না। শুধুমাত্র কেবলমাত্র Kharar, ইরপালা, মারুল রুটে বাস চলাচল বন্ধ ছিল। আজকে বিকেল থেকে ওই রুটে বাস চলাচল শুরু করবে এবং আগামীকাল হইতে Kharar, ইরপালা, সুলতানপুর, মারুল রুটে বাস চলাচল স্বাভাবিক হবে। ফলে আগামীকাল হইতে ঘাটাল মহকুমার উপর দিয়ে আর কোনো বাস চলাচলের সমস্যা রইল না।
আচ্ছা, ওই ওইটা কি ছোটো গাড়িও যাবে?
হ্যাঁ, ছোটো গাড়ি যাবে। আমি নিজে স্পটে গেলাম একটু আগে, মোটর সাইকেল করে দেখে এলাম যে জল জল খুব বেশি নেই, অল্প আছে, এক ফুটের মতো জল। যার ফলে মোটর সাইকেল এবং ছোটো গাড়িও যাতায়াত করতে পারবে।
আর রাস্তা কোন কোনটা খারাপ আছে?
রাস্তায় ওই বন্যায় জল, ওই খড়াত্তি বর্দার চৌকন থেকে আপ টু সুলতানপুর মাউরুর পর্যন্ত সমস্ত জল রাস্তা জলমগ্ন হয়ে গেল।
হুম।
তাই জল ভরার সঙ্গে সঙ্গে আমি ওই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পিডব্লিউ রোড এবং মহকুমা শাসক ঘাটাল উভয়ের সঙ্গে আমি কথা বলেছি যে যাতে করে জল মরার সঙ্গে সঙ্গেই ওই রাস্তাগুলো যেগুলো বিশেষ করে যেগুলো বন্যায় ডুবে যাওয়ার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে, ওই রাস্তাগুলো জরুরি ভিত্তিতে কাজগুলো করে দেওয়ার জন্য। কারণ আমরা বন্যার পর মানুষের সুবিধার্থে আমরা ঝুঁকি নিয়ে গাড়িগুলি চালানো শুরু করেছি, কিন্তু যাতে করে রাস্তাগুলো অন্তত যেগুলো খারাপ হয়ে গেছে বন্যায় জল ডুবে ফেলার ফলে, সেই রাস্তাগুলো যাতে অতি সত্বর সারানো হয় এ ব্যাপারে অ্যাসিস্ট্যান্ট পিডব্লিউ রোডসের সঙ্গে আমি কথা বলেছি এবং মহকুমা শাসকের সঙ্গে আমি কথা বলেছি যাতে জরুরি ভিত্তিতে রাস্তাগুলো সংস্কার হয়।
আপনার নাম? আপনি কে?
প্রভাত পান, কনভেনার, ঘাটাল মহকুমা শাসক।
ওকে।